চকলেট শেক একটা, কোল্ড কফি একটা, আর দুইটা কাঁচা।
যেমন এখন বাঙ্গি বুঙ্গি চলতেছে, তরমুজ আলাদা হবে, কয়দিন পরে তার মেনু কার্ড করতে পারতাম না। যেমন পেঁপে নামবো না আছে, এগুলো আলাদা দিছি, কয়দিন পরে এগুলা যাবো গা। আই বললো আপনার পেঁপে, তখন আবার পেঁপে ঢুকে।
আমি আমার বন্ধু মিলে নাবিজ জুস বার ওপেন করেছি। আসলে আমরা দুজনে আপনার জব করতাম, তো আসলে জব ছেড়ে মুন্সিগঞ্জে ভালো কোয়ালিটি খাওয়ানোর জন্য যতটুকু চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ হাইজিনিক রাখার চেষ্টা করতেছি। আর হাইজিনিক ফুড সাথে মিক্স ফ্রুট থেকে শুরু করে আপনার বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা হচ্ছে, মানে আমাদের যে কনজিউমারগুলো আছে সবাই আমাদের মুন্সিগঞ্জের মানুষগুলো যেন ভালো খাবার খেতে পারে অল্প টাকার মধ্যে। এই জন্য আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার মুন্সিগঞ্জ লঞ্চঘাট বটতলার মধ্যে ডেলিভারি ক্যাফে যাওয়ার নদীর যে রাস্তাটা আছে এটার সামনে। আপনার এখানে চলে আসলে পাবেন বিকেল তিনটা থেকে রাত্র একটা পর্যন্ত ওপেন আছে।
কি কি পাওয়া যায় এদিকে?
এখানে আপনার অলমোস্ট ষোলো থেকে সতেরোটা আইটেম পাওয়া যায়। সেখানের মধ্যে লাচ্ছি, মিল্কশেক, কোল্ড কফি, আপনার হচ্ছে ভ্যানিলা শেক। আর এছাড়া যদি ফ্রুটস খেতে চান আপনি মিক্স ফ্রুটটা আমাদের অনেক বেশি জনপ্রিয়। মিক্স ফ্রুট আছে আপনার আনার, আপেল, মালটা, কমলা, আঙ্গুর, যত ভালো ভালো ফ্রুটসগুলো আছে, তরমুজ, আনারস, সেগুলো মিক্স করে একটা ফ্রুট হয় সত্তর টাকা, একশো টাকা। এছাড়া আপনি আলাদা আলাদা ফল আছে, যেমন হচ্ছে আপনার এই মালটার জুস আছে, আপেলের জুস আছে, ইভেন হচ্ছে আপনার তরমুজের জুস আছে, বাঙ্গির জুস আছে, এই জুসগুলো অ্যাভেলেবল। এছাড়া আমাদের লাচ্ছিটা খুব বেশি ফেমাস, দূর দূরান্ত থেকে মানুষ লাচ্ছি খেতে আসে। এছাড়া আমাদের একটা মানে সিগনেচার আইটেম আছে আপনার চিলি লেমন, যেটা আপনার রেট রেখেছি মাত্র বিশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা। এটার মধ্যে আপনার ঝাল, ঝালের আপনার টক, এগুলো আপনার ইয়ে পাবেন, ফিলটা পাবেন আর। আশা করি আমাদের এখানে আসতে পারেন, হাইজিনিকের মধ্যে কমের মধ্যে ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের আমাদের কাস্টমারগুলো আপনার হচ্ছে ভালো বেনিফিট পাক। আর আমাদের থিওরি হচ্ছে আপনার মানে বেশি সার্ভ করবো আমরা, মানুষের ভালো খাওয়াবো, ভালো খাওয়ানোর চেষ্টা করতেছি, দোয়া করবেন সবাই আমাদের জন্য।
অরেঞ্জ লেমন জুস আছে, lemon mint, pineapple, mango juice, green mango, তরমুজ, বাঙ্গি, মিক্স ফ্রুট আছে। লাচ্ছি শেক আইটেমের ভিতরে lassi, chocolate milk shake, vanilla, strawberry cold coffee. আর রেটগুলো হইতেছে আমাদের বিশ থেকে একশোর ভিতরে। মান ভালো, চেক করতে পারছেন, আসলে চেক করতে পারেন। আর আমরা ডিসকাউন্ট দিয়ে একবার রেটটা ফিক্স করছি, যার কারণে আর ডিসকাউন্ট আপাতত নাই।
লোকেশন?
লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ সদর লঞ্চঘাটের পশ্চিম পাশে, যেখানে ওই বেড়িবাঁধ যায় ওইখানে আমাদের দোকানটা আছে, স্টলটা ডান দিকে। বিকাল চারটা থেকে ধরে রাত্রে একটা পর্যন্ত খোলা থাকে, ওপেন থাকে। আমার এটা আমার ডেমো দেয়, আমার ডেমো দেয়। আপনার আপনার সেম এটা হলো।